তো নমস্কার বন্ধুরা, বাংলার পাঠশালা চ্যানেলে সকলকে স্বাগত। আমরা এখন মাধ্যমিক ইতিহাসের সিরিজ চালু করেছি এই চ্যানেলে। আজকে আমাদের পড়ার বিষয় হচ্ছে অধ্যায় তিন, মাধ্যমিক ইতিহাসের। তো এর আগের ভিডিও দুটোয় আমরা অধ্যায় এক এবং অধ্যায় দুই নিয়ে আলোচনা করেছি। তো আমার কাছে বেশ কিছু ডিএম আছে, আমার কাছে বেশ কিছু কমেন্টস আসে। তো তারা আমাকে জানান যে স্যার পড়ানোটা খুবই ভালো লাগছে এবং আমরা চাই আরও বিস্তারিত জানতে। তো আমি এবার থেকে ঠিক করেছি তোমাদের ওভারভিউ না দিয়ে আমি তোমাদের মাধ্যমিকের সিলেবাসটিকে মাথায় রেখে বিস্তারিত আলোচনা করব। তো আজকের ক্লাস শুরু করা যাক। আজকের ক্লাসে আমরা পড়ব হচ্ছে অধ্যায় তিনেরই তিন দশমিক একটা শুধুমাত্র। তার আগে বলে রাখি, আমার এই বাংলার পাঠশালা একটি নতুন ইউটিউব চ্যানেল। এখানে আপাতত তোমাদের মাধ্যমিক ইতিহাসের সিরিজটাকে চালু করা হয়েছে। ভবিষ্যতে আরও বেশ কিছু সাবজেক্ট বা বেশ কিছু ক্লাসের ইতিহাস নিয়ে বা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করে। তো যারা যারা প্রথমবার আমাকে এই চ্যানেলে দেখছো বা শুনছো, তাদেরকে আমি বলবো সঙ্গে সঙ্গে গিয়ে সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটি এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই যেন করা হয়, এবং ভিডিওর বেল আইকনটি প্রেস করে রাখবে, মাফ করবে, চ্যানেলের বেল আইকনটি প্রেস করে রাখবে, তাতে ভিডিওর নোটিফিকেশানগুলি চট করে তোমাদের ফোনে চলে আসবে। তো আমাদের অধ্যায় শুরু করা যাক। তো আমরা কি পড়ব কথা মতন না, আমরা পড়ব তিন দশমিক এক ঔপনিবেশিক অরণ্য আইন এবং আদিবাসী জনগণের প্রতিক্রিয়া। তো আমাদের এই যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটির নাম হচ্ছে কিন্তু প্রতিরোধ এবং বিদ্রোহ। তো প্রতিরোধ কি আর বিদ্রোহ কি আমাদের আগে জানা উচিত, চ্যাপ্টারটার নামের মানেটা আমাদের জানা উচিত। তো আমরা এই চ্যাপ্টারে দেখতে পারবো বেশ কিছু আঞ্চলিক প্রতিরোধ। সর্বপ্রথম স্যার আঞ্চলিক কেন বললেন না, প্রথমে আমরা দেখব যে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে ইংরেজদের সাথে বা জমিদারদের সাথে সেই অঞ্চলের আদিবাসীদের বেশ কিছু সমস্যার সম্মুখীন হবে। তারা তাদের ওপরে বেশ কিছু কর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে বা এরকম কিছু নিয়ে আমরা দেখতে পারবো। তো অঞ্চলের আদিবাসীরা কি করবেন, সেটাকে প্রোটেস্ট করার চেষ্টা করবেন। সেখান থেকে কি হলো, প্রতিরোধ। এবার প্রতিরোধই যখন বিরাট মাত্রায় চলে যাবে সেটিকে আমরা কি বলবো, বিদ্রোহ। তো আশা করি বোঝা গেল প্রতিরোধ কি এবং বিদ্রোহ কি। আমরা টপিক শুরু করছি, তার আগে আরেকটু কিছু জেনে নিই। তো আমরা যখন এই চ্যাপ্টারটি পড়ব, তো আমাদের সাব পয়েন্টে কী আছে না, ঔপনিবেশিক অরণ্য আইন এবং আদিবাসী জনগণদের প্রতিক্রিয়া।
তো আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ঔপনিবেশিক অরণ্য আইন প্রথম চালু হয়। আচ্ছা, এবার এই যে অরণ্যের এরপরে তিন ধরনের মানুষের আগমন ঘটে। কাদের কাদের? একটা তো হচ্ছে জমিদার, একটা হচ্ছে জমিদারদের আগমন ঘটে। এবার জমিদাররা আগমন ঘটল। দ্বিতীয়ত কাদের আগমন ঘটল? দ্বিতীয়ত হচ্ছে মহাজনদের আগমন ঘটল এবং তৃতীয়ত হচ্ছে মিশনারিদের আগমন ঘটল। তো এবার স্যার এরা এসেছে, খুব ভালো কথা, কি হবে এবার? তো এবার আমরা সেটাই জানবো। তো জমিদাররা আসলেন যখন, তখন আদিবাসীদের ওপর ইচ্ছে মতন কর আদায় করলেন। তাদের মানে একদম যা মনে চাইছে সেই অনুযায়ী কর আদায় করার চেষ্টা করলেন। মহাজনরা এসে কি করছেন? মহাজনরা এসে এদেরকে বিভিন্ন মানে সুদ দিচ্ছে, সুদ দিচ্ছে, দিয়েই যাচ্ছে। এবার এই দেনার দায়ে আদিবাসীদের একদম সর্বশান্ত করে দিচ্ছেন। এবার খ্রিস্টান মিশনারিরা এসে কি করছেন? তারা এসে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করছেন। কাদের? না এই অঞ্চলের আদিবাসীদের। তো এর ফলে কি হচ্ছে? এই যে তিন গোষ্ঠী, এরা কি সৃষ্টি করছে? এরা অনাচার সৃষ্টি করছে। তো এই অনাচারের বিরুদ্ধে এবার কি করবে? এর বিরুদ্ধে এবার উপজাতিরা মিলে সবাই সামিল হবে। কি করবে? কিসে সামিল হবে? না এদের বিরুদ্ধে বিদ্রোহে সামিল হবে। তো আঠেরোশো সাতান্ন সালে একটা সংগঠিত বিদ্রোহের আর কি রূপ নেয়। আচ্ছা, বিদ্রোহ, এই বিদ্রোহের ইংরেজিটা কি? Revolt, R E V O L T, revolt অর্থাৎ বিদ্রোহ। আচ্ছা, বিদ্রোহ কথার অর্থ হচ্ছে কোনো ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ জানানো, হুম, এটাকে বলা হচ্ছে বিদ্রোহ। এবার এটা শান্তিপূর্ণভাবেও হতে পারে, আবার সশস্ত্রভাবেও হতে পারে, অর্থাৎ অস্ত্রশস্ত্র নিয়ে, মানে যেটা ভায়োলেন্স ক্রিয়েট করে সেটাও হতে পারে। আচ্ছা আচ্ছা এবার আমরা দুটো টার্ম পড়ব, সেটা হচ্ছে একটা হচ্ছে অভ্যুত্থান, একটা হচ্ছে বিপ্লব। অভ্যুত্থান, অভ্যুত্থান ইংরেজি হচ্ছে আপরাইজিং, আপরাইজিং অর্থাৎ অভ্যুত্থান। এবার অভ্যুত্থানটা কি? না, এটা হচ্ছে একটা সমষ্টিগত বিদ্রোহ, অর্থাৎ সকলে মিলে একটা বিদ্রোহ, এবং এটি হচ্ছে সশস্ত্র বিদ্রোহ। যেমন উদাহরণ হিসাবে আমরা সিপাহী বিদ্রোহ, আঠারোশো সাতান্নের যে সিপাহী বিদ্রোহ, সেটা আমরা দেখতে পারি। এবার পরেরটা হচ্ছে বিপ্লব, অর্থাৎ রেভলিউশন।
বিপ্লব হচ্ছে প্রচলিত ব্যবস্থার আমূল পরিবর্তন, মানে কোনো একটা প্রচলিত ব্যবস্থাকে সেটাতে একটা চেঞ্জেস আনলো, অর্থাৎ ব্যবস্থাতে বিপ্লব আসলো। যেমন হচ্ছে ফরাসি বিপ্লব, আমেরিকার বিপ্লব, এছাড়া আরও অন্যান্য অনেক বিপ্লব আছে। তো এই বিপ্লবটা আবার কিভাবে হয়? আচ্ছা, অভ্যুত্থানটা হচ্ছে কিন্তু সশস্ত্রভাবে ভায়োলেন্সের সাথে, কিন্তু বিপ্লবটা কিন্তু শান্তিপূর্ণতে হয়, বিনা রক্তপাতে হয়, আবার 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 রক্তাক্ত মাধ্যমেও হতে পারে। মানে অভ্যুত্থান কথার অর্থ হচ্ছে একমাত্র কিন্তু সশস্ত্রই, মানে সেটাতে ভায়োলেন্স থাকবেই। ভায়োলেন্স হচ্ছে মানে অস্ত্র শস্ত্র সহ ভায়োলেন্স। আর এক্ষেত্রে হচ্ছে শান্তিপূর্ণভাবেও হতে পারে, আবার ভায়োলেন্স ক্রিয়েট করেও হতে পারে। বোঝা গেল? আচ্ছা, তো এই একটু বেসিক আমরা নিয়ে আলোচনা করলাম। এবার আমরা সোজা চলে আসি আমাদের প্রথম বিদ্রোহে। এই চ্যাপ্টারে যেটা প্রথম বিদ্রোহ সেটাই আমরা চলে আসি। তো আমাদের এই চ্যাপ্টারের প্রথম বিদ্রোহ হচ্ছে চুয়ার বিদ্রোহ। আচ্ছা, চুয়ার বিদ্রোহের আমরা সমস্তটা কিন্তু এখানে পড়ব না। চুয়ার বিদ্রোহের আমাদের সিলেবাস ওয়াইজ আছে হচ্ছে তোমাদের শুধুমাত্র দ্বিতীয় পর্বটি, যেটি কোথায় হয়, যেটি মেদিনীপুরে হয়, এবং সময়টা কত ছিল, সতেরোশো আটানব্বই সতেরোশো নিরানব্বই, এই সময়টার মধ্যে চুয়ার বিদ্রোহ ঘটেছিল। তো চুয়ার, তো চুয়ার কথার অর্থ হচ্ছে পাইক। হুম, মানে চুয়ার বা পাইক দুটো একই কথা। হুম, আচ্ছা, চুয়ার কথার আরেকটা অর্থ হচ্ছে দুর্বৃত্ত বা নিচু জাতি, মানে নিচু জাতি যাদের, তাদের চুয়ার বলা হতো। এবং চুয়ার আর ওই যে আমরা শুনেছি অনেক জায়গায় যে পাইক, এই কথা দুটো একই। আচ্ছা, তো এবার চুয়ার যে বিদ্রোহ, তো বিদ্রোহ সাধারণত কোনো একটা জাতিরাই করে, কিন্তু চুয়ার কিন্তু কোনো জাতির নাম না, ঠিক আছে? আচ্ছা, এখানে আমি স্পষ্ট লিখে দিয়েছি, অরণ্য ও পাহাড়ে বসবাসকারী লুটতরাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ইংরেজরা চুহার আখ্যা দিয়েছে। বোঝা গেল?
তো সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে ধলভূমে, অর্থাৎ বর্তমানে যেটা ঘাটশিলা, সেখানে রাজা জগন্নাথ সিংহ প্রথম এই বিদ্রোহ ঘোষণা করেন। কোন বিদ্রোহ? না চুয়া চুয়ার বিদ্রোহ। তাহলে প্রথম চুয়ার বিদ্রোহ কত সালে হয়? সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। কোথায় হয়? ধলভূমে, মানে তৎকালীন নাম ছিল সেটা ধলভূম, বর্তমানে যে ঘাটশিলা, অনেকে ঘুরতে টুরতে যায়। আমরা ছোটোবেলায় একটা কবিতার লাইনে পড়েছিলাম যে ওই ঘাটশিলাতে যাওয়ার পথে ট্রেন ছুটছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। তো সেই ঘাটশিলার কথাই এখানে বলা হয়েছে। আচ্ছা, এই চুয়ার বিদ্রোহ অনেকবার ঘটেছে, মানে মোটামুটিভাবে ধরতে গেলে দু চারবার ঘটেছে। তো সব থেকে উল্লেখযোগ্য হলো এই দ্বিতীয় চুয়ার বিদ্রোহ, যেটা নামে পরিচিত। এটা হয় সতেরোশো আটানব্বই নিরানব্বই। এই বিদ্রোহের প্রধান নেতা ছিলেন রায়পুরের জমিদার দুর্জন সিংহ। তো সতেরোশো চুরানব্বই আটানব্বই খ্রিস্টাব্দের মধ্যে কোম্পানি পাইকান জমি বাজেয়াপ্ত করেন। আচ্ছা, পাইকান জমি কি? অর্থাৎ চুয়ারদের যেগুলো স্বত্বভুক্ত, সেই জমিগুলো বাজেয়াপ্ত করে নেয়। এই বিদ্রোহে রানী শিরোমণির অসামান্য অবদানের জন্য তিনি মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত হন। তাহলে রানী শিরোমণি তিনি মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত হলো। আচ্ছা, তো এই এই যে যুদ্ধ হলো দ্বিতীয় যুদ্ধে, এখানে চুয়াররা জয়লাভ করেছিলেন। আচ্ছা, তো এই গেল আমাদের চুয়ার বিদ্রোহ। এবার আমরা আসি পরবর্তী বিদ্রোহ, সেটা হচ্ছে আমাদের কোল বিদ্রোহ। তা কোল বিদ্রোহ সময়টা কত? না, কোল বিদ্রোহের সময়টা হচ্ছে আঠারোশো একত্রিশ বত্রিশ নাগাদ কোল বিদ্রোহ হয়। আচ্ছা, তো এবার কোল বিদ্রোহ রাঁচি, সিংভূম, মানভূম, ছোটনাগপুর এই অঞ্চলে বসবাসকারী মুন্ডা, ওরাও এবং হো সম্প্রদায়ভুক্ত কোল উপজাতিরা এই বিদ্রোহের সূচনা ঘটায়, অর্থাৎ এরাই কোল বিদ্রোহের সূচনা করে। আচ্ছা, তোমাদের এখানে আমি নিচে ম্যাপটা দিয়ে দিয়েছি, তোমরা এখানে দেখতে পারো ঠিক কোল বিদ্রোহটা কোন অঞ্চলটাতে হয়েছিল। তৎকালীন বিহারের অঞ্চলটাতে হয়েছিল, কিন্তু এই জায়গাটা তোমরা একটু জুম করে দেখে নিও। আচ্ছা, তো ঝিন্দ্রাই মানকি, বুদ্ধ ভগত এবং জোয়া ভগত এই বিদ্রোহের মূল নেতা ছিলেন। বোঝা গেল?
আচ্ছা, এবার কোল বিদ্রোহের আমরা বৈশিষ্ট্যগুলো পড়ব। কোল বিদ্রোহের বৈশিষ্ট্যগুলো কী কী? না, এটি ছিল প্রথম আদিবাসী বিদ্রোহ, অর্থাৎ ব্রিটিশ ভারতে প্রথম আদিবাসী বিদ্রোহ ছিল হচ্ছে কোন বিদ্রোহ? না, কোল বিদ্রোহ। আচ্ছা, এটি একটি ছিল স্বতঃস্ফূর্ত বিদ্রোহ। আচ্ছা, এইটি একটি আঞ্চলিক বিদ্রোহ ছিল বটে কোল বিদ্রোহ। এছাড়া এই বিদ্রোহের আর কি কি বৈশিষ্ট্য এখানে আমরা পড়ব। সীমাহীন নিষ্ঠুরতা, অর্থাৎ কোল বিদ্রোহীরা সীমাহীন নিষ্ঠুরতার আশ্রয় নিয়েছিল। বার্তা প্রদান, কিভাবে তারা বার্তা প্রদান করে? কোলরা কি করেছিল সেই সময় গ্রামে গ্রামে এই যে বিদ্রোহটা হচ্ছিল, এই বিদ্রোহের বার্তাটা ছড়িয়ে দিয়েছিল। এবার ছড়িয়ে দেওয়ার জন্য তারা কি করেছিল, তারা তীর আর আম গাছের যে শাখা হয় না, সেগুলোকে তারা বিলি করতো। আচ্ছা, এই তীর আর আম গাছের শাখা বিলি করার মানে হলো তারা বার্তা প্রদান করছে সকলকে। পরবর্তী পয়েন্ট হচ্ছে নিজেদের সরকার প্রতিষ্ঠা। আসলে কোলরা যে আক্রমণ করেছিল, তো এদের আক্রমণের প্রধান লক্ষ্যই ছিল যে ইংরেজরা এবং বহিরাগত যারা জমিদার ছিল, মানে যারা আর কি তাদের ওপরে এসে শোষণ চালানোর চেষ্টা করত। এবং কোলরা কি করেন না, কোম্পানি শাসনকে অগ্রাহ্য করেন এবং তারা নিজেদের সরকার প্রতিষ্ঠার কথাও ঘোষণা করেছিল। আচ্ছা, সমর্থনের অভাব। আচ্ছা, যখন কোল বিদ্রোহ হয়েছিল তখন কিন্তু এই কোল বিদ্রোহের প্রতি শহরের যারা শিক্ষিত সম্প্রদায় ছিল তাদের সমর্থনের অভাব দেখা যায়। তারা কিন্তু এই কোল বিদ্রোহকে সমর্থন করেননি। তো কোল বিদ্রোহের কারণ কি ছিল? তো অরণ্যের অধিকার কেড়ে নেওয়া। কি হয়েছিল, কোম্পানি কোলদের অরণ্যের অধিকারটা কেড়ে নিয়েছিল এবং কি করেছিল, তাদের ওপরে খুব উচ্চ পরিমাণে বা উচ্চ হারে রাজস্ব চাপিয়ে দিয়েছিল। আর কি করেছিল, তাদের আফিম চাষে বাধ্য করেছিল এবং কোলরা এই বিষয়টাকে মোটেও ভালো চোখে নেয়নি। আর কি করেছিল, কোলদের প্রিয় পানীয়ের ওপর কর চাপিয়েছিল। আচ্ছা, কোলদের প্রিয় পানীয় কী ছিল এটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমরা, এটা তোমাদের দায়িত্ব রইল জানানোর, এটা হোম টাস্ক টাইপের থাকলো। আচ্ছা, আর কি করলো, মেয়েদেরকে অপমান এবং পুরুষদেরকে আটক করেছিল। আচ্ছা, তো কোল পরিবারের যারা মেয়ে ছিল এদের কি করতো, কোম্পানির কর্মচারীরা বিভিন্নভাবে অপমানিত শুরু করে, অপমানিত করে এবং কারণে অকারণে কোল পুরুষদের আটক করে রাখতেন তারা। তো এর ফলে তারা ক্ষোভে ফেটে পড়ে এবং সর্বোপরি কোম্পানির বিচার ব্যবস্থা এবং রাজস্ব বিষয়ক কিছু কালা আনু কালা কানুন, সরি এখানে আমরা দেখতে পাচ্ছি বিচার ব্যবস্থা এবং রাজস্ব বিষয়ক কালা কানুন কোলেদের সামাজিক জীবনকে ছিন্ন ভিন্ন করে দিলে তারা বিদ্রোহের পথ এরপরে বেছে নিতে বাধ্য হয়। তো এবার এই বিদ্রোহের পরিণতিটা কি হয়? তো এই বিদ্রোহটা রাঁচি, হাজারিবাগ, সিংভূম, পালামৌ, তো এই অঞ্চলগুলোতে মানে ব্যাপক আকার ধারণ করে এবং কোলেদের মূল টার্গেট ছিল ইংরেজ সরকারদের কোন কোন জিনিসগুলো ধ্বংস করার না এদের সরকারি কাছারি এবং পুলিশ ঘাঁটি, এই জায়গাগুলো এরা প্রধানত ডেস্ট্রয় করতে চেয়েছিল। এরা এই জায়গাগুলোতে আগুন ধরিয়ে দেয়। এছাড়া লর্ড বেন্টিংকের নির্দেশে সেনাপতি ক্যাপ্টেন উইলকিন্স এর নেতৃত্বে ব্রিটিশ সেনাপতি প্রায় তিন হাজার কোলেদের নিষ্ঠুরভাবে হত্যা করে এই বিদ্রোহটি দমন করার চেষ্টা করে এবং অবশেষে এই বিদ্রোহ দমনও করে ফেলেছিল। তো এই গেল হচ্ছে আমাদের কোল বিদ্রোহ। এবার আমরা পরবর্তী বিদ্রোহে চলে যাই, সেটি হলো আমাদের সাঁওতাল হুল বিদ্রোহ। আচ্ছা, তো এই সাঁওতাল হুল বিদ্রোহটি কবে হয়? এটি সাঁওতাল হুল বিদ্রোহটি হয় আঠেরোশো পঞ্চান্ন ছাপ্পান্ন খ্রিস্টাব্দ নাগাদ। আচ্ছা, তো ঝাড়খণ্ডের জঙ্গলময় পার্বত্য অঞ্চলের আদিবাসী ছিলেন এরা। কারা? সাঁওতালরা। চিরস্থায়ী বন্দোবস্ত চালুর পর তারা অন্য জায়গায় বসবাস এবং কৃষিকাজ শুরু করেন। আচ্ছা, যেই অঞ্চলে তারা এগুলো শুরু করেন তাদের দামিন ই কোহি বা পাহাড়ের প্রান্তদেশ বলা হয় সেই অঞ্চলটার নাম, যেই অঞ্চলে তারা পরবর্তীতে গিয়ে বসবাস করেন। আচ্ছা, তো সাঁওতাল বিদ্রোহের প্রধান নেতা কারা ছিলেন? প্রধান নেতা ছিলেন চাঁদ, ভৈরব এবং বীর সিং। এরা ছিলেন সাঁওতাল বিদ্রোহের প্রধান নেতা।
আচ্ছা, তো বিদ্রোহের কারণ এবার আমরা জানব। সাঁওতাল বিদ্রোহের কী কী কারণ ছিল সেগুলি আমরা এবার পড়ব। তো প্রথমে আমরা দেখব হচ্ছে অরণ্যের অধিকার হরণ। কি হয়েছিল না, কোম্পানি সাঁওতালদের অরণ্যের অধিকারটা কেড়ে নিল এবং তারা তারপর বিদ্রোহী হয়ে ওঠে। অত্যাধিক হারে ভূমি রাজস্ব। কোম্পানি সাঁওতালদের ওপর অত্যাধিক হারে ভূমি রাজস্ব চাপালে তারা কি হয়, তারা এরপরে ক্ষুব্ধ হয়ে যায় কোম্পানির ওপরে। নীল চাষে বাধ্য সাঁওতালরা, মানে সাঁওতালদের ওপর আর কি নীলকর সাহেবরা জোর করেছিল নীল চাষের জন্য, কিন্তু তারা অসন্তুষ্ট হয় এবং তারা করতে চাননি। আফিম চাষে বাধ্য। নীল চাষের পাশাপাশি ইংরেজ সরকাররা সাঁওতালদের ওপরে আফিম চাষ করার জন্য বাধ্য করেন। তাদের বলেন আফিম এবং নীল চাষ করতে। আচ্ছা, কেন করতে বলেন সেটা নিশ্চয়ই আর বলতে হবে না, কারণ আমরা সকলেই জানি যে যেহেতু নীলের চাষ এবং আফিমের চাষ এখানে প্রচুর পরিমাণে বেশি হতো এবং সেটা বিদেশের বাজারে অর্থাৎ তাদের বাজারে এটার ভ্যালু ছিল প্রচুর পরিমাণে, কিন্তু তাদের অ্যাভেলেবিলিটিটা কম ছিল। সেই কারণে তারা এখান থেকে সেটাকে কম টাকায় চাষ করাতো এবং তাদের দেশে নিয়ে গিয়ে বিপুল হারে বিক্রি করতো এবং তাতে প্রচুর পরিমাণে প্রফিট তারা গেইন করতেন। আচ্ছা, সাঁওতাল নারী পুরুষদের ওপর অত্যাচার। এরপর কি করতো, কোম্পানির যারা কর্মচারীরা ছিল তারা কারণে এবং অকারণে সাঁওতাল নারী পুরুষদের ওপর নির মানে খুবই বাজেভাবে অত্যাচার করতো, নির্বিচারে। তারা মহিলাদের শ্লীলতাহানির পাশাপাশি পুরুষদের আটকও পর্যন্ত করেছিল। তাদের ওপর নানা রকম দৈহিক অত্যাচারও করা হতো। এরপর আসছে ধর্মান্তরিতকরণ। এরপর কি হলো না, সাঁওতালদের একটা দারিদ্রতা ছিল আমরা জানি। তো এই দারিদ্রতার সুযোগ নিয়ে খ্রিস্টান মিশনারিরা কী করলেন, সাঁওতালদের বিভিন্নভাবে লোভ দেখালেন। এই বিভিন্ন লোভ দেখিয়ে তাদের খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে বাধ্য করালেন। এর ফলে কি হলো, এর ফলে অবশ্যই আবার সাঁওতালরা ক্ষিপ্ত হতে লাগলো এবং তারা এই বিদ্রোহের পথ বেছে নেন। এরপর কি করলো, এরপর রেলপথ তৈরির জন্য কোম্পানি সাঁওতালদের ওপর জোর করে মানে বেগারভাবে খাটালো। এর ফলে তারা ক্ষিপ্ত হয়ে ওঠেন। সব এর পরেও গিয়ে ব্রিটিশরা কী করলো, বেশ কিছু কালা কানুন সাঁওতালদের সামাজিক জীবনের ওপর লাগু করে দিল, যেটা তারা এরপর আর মেনে নিতে পারছেন না। প্রায় সমাজের এক কোণ করে ঠাস ঠেসে রাখা হয়েছিল তাদের। ফলে তারা বিপ্লবের পথ বেছে নিতে বাধ্য হন।
আচ্ছা, তো এর বৈশিষ্ট্যগুলি কী কী ছিল এই বিদ্রোহের? তো একটা ছিল হচ্ছে স্বতঃস্ফূর্ত বিদ্রোহ, মানে সাঁওতাল বিদ্রোহটা একটা স্বতঃস্ফূর্ত বিদ্রোহ ছিল। এই বিদ্রোহে নারী পুরুষ নির্বিশেষে সকলেই এবং প্রায় সব বয়সের সাঁওতালরাই এখানে অংশগ্রহণ করেন। আচ্ছা, এদের বিদ্রোহের প্রতীক কী ছিল? শাল গাছ, খুব ইম্পর্ট্যান্ট, পরীক্ষায় আসতেই পারে। আচ্ছা, এরা সাঁওতালরা খুবই মানে কি বলবো অতি সাধারণ, অতি থেকে অতি সাধারণ অস্ত্রশস্ত্র ব্যবহার করতেন। যেমন তীর ধনুক ব্যবহার করতেন, বল্লম ব্যবহার করতেন, মানে যেগুলো আর কি ভাবাই যায় না। আর অথচ তারা এই অতি থেকে অতিতর মানে অতি সাধারণতর আর কি অস্ত্রশস্ত্র নিয়ে ইংরেজদের এগেনস্টে তারা লড়তে চলে গেলেন। ভাবা যায়? ইংরেজদের কাছে সেই সময় দুনালা বন্দুক এবং আরও কত ভালো ভালো জিনিস, তো সেই সবের এগেনস্টে ওরা জাস্ট তীর ধনুক আর বল্লম কিছু সাধারণ অস্ত্রশস্ত্র নিয়ে এগিয়ে পড়লেন। মানে একটা কতটা মন থেকে ক্ষিপ্ত না হলে যে তারা জানেন তাদের কাছে কিছু নেই, তারা ওই সামান্য নিয়ে তারা মানে একদম এলিট ক্লাস যাদের কাছে আর কি ওয়েপেন আছে তাদের সাথে লড়াই করতে এগিয়ে গেলেন। এটা একটা সত্যি সাহসের অবদান আর কি। আচ্ছা, আর কি করলেন? বহিরাগত জমিদার এবং মহাজনদের দিকু আধিপত্য ধ্বংস। কী করলেন? ব্রিটিশ শাসনের মানে অবসান তো হলো, তার পাশাপাশি কি হলো, যারা বাইরের জমিদার ছিল এবং যারা মহাজন মহাজন ছিল আর কি, এই মহাজনদেরই হচ্ছে দিকু বলা হতো, তাদের আধিপত্য ধ্বংস করতে চেয়েছিল তারা। মানে ব্রিটিশরা যেমন এসছিল, মানে ব্রিটিশরা যেমন তাদের ওপর শাসন কায়েম করতে চেয়েছিল, সেটা তো একটা ছিলই, একটা টর্চারেই হচ্ছিল না, আবার অন্য দিক থেকে বহিরাগত মানে বাইরে থেকে আসা যে জমিদার তারা পর্যন্ত টর্চার শুরু করেন বিভিন্নভাবে, এবং মহাজনরা অর্থাৎ যাদেরকে আমরা দিকু বলছি, এই দিকু মহাজনরাও বিভিন্নভাবে আধিপত্য বিস্তার করতে চেয়েছিল এই সাঁওতাল সমাজের ওপরে। তো তারা সেগুলোকেও ধ্বংস করার চেষ্টা করেছিল এবং তাদের সেগুলো লক্ষ্যও ছিল। তো এই গেল হচ্ছে আমাদের সাঁওতাল বিদ্রোহ। পরবর্তী বিদ্রোহে আমরা আসি। পরবর্তী বিদ্রোহ হচ্ছে মুন্ডা বিদ্রোহ। এই মুন্ডা বিদ্রোহ কবে হয় না আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো, এই সময়টা নাগাদ মুন্ডা বিদ্রোহ হয়। তো যতগুলো আমরা বিদ্রোহ বললাম তার মধ্যে সর্বাধিক অর্থাৎ সবথেকে বেশি উল্লেখযোগ্য বিদ্রোহ ছিল হচ্ছে এই মুন্ডা বিদ্রোহ। আচ্ছা, তো এই মুন্ডা বিদ্রোহের প্রধান নেতা কে ছিলেন না বিরসা মুন্ডা। আচ্ছা, আমাকে কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানাবে বিরসা মুন্ডাকে আদিবাসী সম্প্রদায়রা কি বলে ডাকেন আর কি, তাকে মানে তাকে কি নামে আখ্যান দিয়েছেন, ঠিক আছে, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
এই মুন্ডা বিদ্রোহটা কিন্তু প্রবল আকার ধারণ নেয়, তাই জন্য এটা ইতিহাসে মুন্ডা উলগুলান বা ভয়াবহ বিশৃঙ্খলা নামেও পরিচিত। আচ্ছা, মুন্ডা বিদ্রোহ কোন অঞ্চলটিতে হয়েছে এখানে ম্যাপে দেওয়া আছে, তোমরা দেখে নাও যে এক্স্যাক্ট কোন জায়গাটায় হয়েছিল, কোন অঞ্চলটুকু জুড়ে মুন্ডা বিদ্রোহ হয়েছিল। আচ্ছা, তো এবার মুন্ডা বিদ্রোহ কী কারণে হয়েছিল আমরা সেগুলো জেনে নিই। তো প্রথম আসে হচ্ছে অরণ্য আইন। তো ব্রিটিশ সরকার এই অরণ্য আইনের মাধ্যমে কি করলো না, মুন্ডাদের অরণ্যের যে অধিকার সেটা কেড়ে নেওয়ার চেষ্টা করে। মানে মুন্ডারা তো মূলত তো এরা অরণ্য অঞ্চলেই থাকতেন, তো সেই অঞ্চলটা ওদের থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করে, সুতরাং তারা ভীষণ ক্ষুব্ধ হয়ে ওঠে। পরবর্তী পয়েন্ট হচ্ছে খুদকাঠি বা যৌথ মালিকানা। আচ্ছা, এবার এটা কি, এটা খুব জেনে রাখা উচিত। তো ব্রিটিশ সরকাররা কী করলো, এই মুন্ডাদের এই খুদকাঠি বা যে যৌথ মালিকানা ব্যবস্থাটা ছিল এটাকে তুলে দিয়ে এটাকে তুলে দিয়ে জমিতে ব্যক্তিগত মালিকানা ব্যবস্থা চালু করার চেষ্টা করলেন। এর ফলেও মুন্ডারা কিন্তু প্রবল পরিমাণে অসন্তুষ্ট হয়। ব্রিটিশ সরকারের হস্তক্ষেপ, মুন্ডাদের নিজস্ব যে আইন এবং বিচার ব্যবস্থার ওপর ব্রিটিশ সরকাররা হস্তক্ষেপ করা শুরু করেন এবং তাতে তারা প্রবলভাবে ক্ষুব্ধ হয়ে ওঠেন। এরপরে আসা হচ্ছে খ্রিস্ট ধর্মে দীক্ষিতকরণ। আচ্ছা, তো কী করলো না, খ্রিস্টান মিশনারিরা মুন্ডাদের বিভিন্ন প্রলোভন দেখিয়ে, বিভিন্নভাবে বিভিন্ন লোভ দেখিয়ে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করার চেষ্টা করলো। এবার এর ফলেও মুন্ডারা বিক্ষুব্ধ হয়ে গেলেন, কারণ স্বাভাবিক ব্যাপার, তাদের ধর্ম ছেড়ে তাদের যখন অন্য ধর্মে পরিবর্তন করতে চাইবে, তাও আবার বিভিন্ন লোভের মাধ্যমে, সেটা তো মেনে নেওয়া যায় না। তো তাই জন্য তারা মানে ক্ষোভ প্রকাশ করলেন। এরপরে আসা হচ্ছে বেদ বেগারি। আছে, বেদ বেগারিটা কি? জমিদার মহাজন যারা ছিল তারা কি করলো, তারা বিভিন্ন নানা ছলে বলে কৌশলে মুন্ডাদের বিনা মজুরিতে, আচ্ছা এই বেদ বেগারি কথার অর্থই হচ্ছে বিনা মজুরি, এই বিনা মজুরিতে তাদের কি করলো, নিজেদের জমিতে এবার চাষ করিয়ে নিল। এর ফলে মুন্ডাদের মানে মুন্ডারা প্রথমে বিশ্বাস করেছিল হয়তো পয়সা কড়ি কিছু দেবে বা অন্যান্য কিছু, কিন্তু এরা ছলে বলে কৌশলে তাদের কাজটা ঠিক মিটিয়ে নিয়েছে। সুতরাং এই সমস্ত কিছু করার পরেও কিন্তু তারা বিদ্রোহের পথে পা বাড়াতে বাধ্য হন।
আচ্ছা, তো এবার মুন্ডা বিদ্রোহের বৈশিষ্ট্য। তো মুন্ডারা চেয়েছিল তাদের স্বাধীন মুন্ডরাজ প্রতিষ্ঠা করার জন্য, হ্যাঁ, এটা তাদের নিজেদের একটা মুন্ডরাজ প্রতিষ্ঠা করবেন। মুন্ডারা ধর্মীয়ভাবে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করেছিল এবং তারা এই ধর্মীয়ভাবে ঐক্যবদ্ধ হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। আচ্ছা, এবার মুন্ডাদেরও কোন কোন জিনিসগুলি আক্রমণ করার সময় লক্ষ্যগুলি ছিল, মানে তাদের মেন টার্গেট কোনগুলো ছিল? সরকারি থানা, পুলিশ, অফিস আদালত এবং গির্জা। যারা তারা মানে মুন্ডারা যেই জায়গা থেকে যেই জায়গাগুলো থেকে শোষিত হয়েছেন, মুন্ডাদেরও টার্গেট ছিল ঠিক সেই সেই জায়গাগুলোতেই টার্গেট করা, সেই জায়গাগুলোকে প্রথমে ডিস্ট্রয় করার। তো আশা করি বোঝা গেল যে চারটে আমরা আজ আলোচনা করলাম। তো আজকের ক্লাস এই অবধি। তো সকলকে thank you, সকলে খুব ভালো করে পড়াশোনা করো এবং আমি যেই প্রশ্নের উত্তরগুলো জানতে চাইলাম অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সকলকে thank you.